আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমি আমাদেরই মাঠের একটি বোরো ধানের জমিতে এসেছি। এখানে কিছু চাষি বা কিছু কৃষক তারা বোরো ধান চাষ করেছেন। তবে আমার এখানে এসে খুব খারাপ লাগলো যে তারা এই বোরো ধান চাষ করার প্রথমেই কত বড় ভুল করে ফেলেছে। এবং সত্যি কথা বলতে এটা হয়েছে আমাদের এখনও চাষিরা ঠিকমতো আপডেট হতে পারেনি, অর্থাৎ তারা এখনও সঠিকভাবে রোগ সম্পর্কে জানে না, সেই কারণেই হয়তোবা এই ভুলগুলো তারা করেছে। এছাড়া আমি বলবো, এই যে যে কৃষক ভাইরা কিছু কিছু জায়গায় আছে গ্রাম বাংলার, তারা অনেকেই এই রোগ সম্পর্কে ঠিকভাবে জানে না। তারা হয়তোবা দোকানে গিয়ে বলে, কিন্তু দোকানদারও আমি দেখেছি বেশিরভাগ জায়গাতেই কোনো না কোনো ওষুধ তারা দিয়ে দিচ্ছে, কিন্তু আদতেও সেই ওষুধ কাজ হচ্ছে না বা সেই ওষুধটি সেই রোগের ক্ষেত্রে প্রযোজ্যই নয়। তো এখানে কিন্তু চাষিদের ভীষণ বড় ক্ষতি হয়ে যায়। তো সেই রকমই আমি এই যে বোরো ধানের জমিটি দেখছেন, এখান দিয়ে এই যে মাঠটি দেখছেন, আমি সবটাই প্রায় ঘুরে দেখলাম। তো দেখুন, এখানে আমি দেখাচ্ছি, এ দেখুন, এই যে দেখছেন প্রচণ্ড হাওয়া চলছে। এই যে ধানে কিন্তু অলরেডি ব্লাস্ট রোগ দেখা দিয়েছে। এবং এই যে ব্লাস্ট রোগ, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে ব্লাস্ট রোগ দেখছেন, এখানে আমি দেখলাম এই যে এই ধানগুলো দেখছেন আপনারা, এটা আপনার লাগানো হয়েছে মোটামুটি গত এক সপ্তাহ হলো। এবং এছাড়া আমি এখানেই আরও দু একটি জমি দেখলাম, সেখানে এই দুদিন হলো লাগানো হয়েছে।
তবে সেই সকল কৃষক ভাইদের সঙ্গে কথা বললাম এবং সেখানে আমি দেখলাম বা তাদের কাছ থেকে শুনলাম যে এই যে চারাগুলো তারা লাগাচ্ছে, এটি বীজতলা থেকে এই রোগটি হয়ে এসেছিল। এমনকি তারা যখন বীজতলায় এই রোগ দেখা দিয়েছিল, তারা দোকানে গিয়ে ওষুধের কথা বলেছে, সেখানে তারা কিছু ওষুধ দিয়েছিল তাদের, তো সেগুলোতে কাজ হয়নি। আর সবথেকে একটি কথা যেটা, সেটি হলো এই যে রোগ, এটি যে ব্লাস্ট রোগ, এটা তারা জানেই না। তারা ভেবেছে কোনো না কোনো পাতায় রোগ হয়তো বা হবে, সামান্য কিছু, এটা খুব একটা গুরুত্ব তারা দেয়নি। আসলে এই ব্লাস্ট রোগ যে কি ভয়ঙ্কর বা কি ক্ষতি করে ধানের ক্ষেত্রে, সেটা তারা জানেই না। তো এটা কিন্তু খুব একটা বড় ভুল কিন্তু বলতে পারেন। তো এই জায়গাটাই আমার খুব খারাপ লাগলো। তো তাহলে এবার এই যে ব্লাস্ট রোগ ধানের জমিতে দেখা দিয়েছে, তারপরে আরেকটা ভুল কি জানেন তো? আরেকটা ভুল হলো এই জমিতে এনারা যে সার ব্যবস্থাপনাটা করেছেন, অর্থাৎ জমিতে প্রথম যে মূল সার দিয়েছেন, সেখানে এরা ইউরিয়াটা ব্যবহার করেছেন। তো তার ক্ষেত্রে কিন্তু সেই কারণে এই রোগটার প্রকোপ অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, এটাকে তো আর এখন বর্তমানে রিকভারি করা খুব অসম্ভব। তো এই ব্লাস্ট রোগকে কন্ট্রোল করতে হলে এখন ওনাদের যেটা করতে হবে, এই জমিতে আমি বলবো যে মোটামুটি যেহেতু ছোট চারা, আট থেকে দশ গ্রাম ন্যাটিভো স্প্রে করতে হবে মোটামুটি পাঁচ সাত দিন পর পর ছাড়া ছাড়া। অথবা এনারা অ্যামিস্টার টপ যেটা আছে সিনজেন্টা কোম্পানি, সেই অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন মোটামুটি পনেরো লিটারে বারো এম এল করে। তাহলে এই ব্লাস্ট রোগ যে সমস্যাটা, এটা অনেকটাই রিকভারি করা যাবে। না হলে কিন্তু গাছ বাড়ার সাথে সাথে এই রোগটিও কিন্তু অনেকটা বেড়ে যাবে, আর পরবর্তীতে এই রোগকে আটকানো কিন্তু খুব অসম্ভব হয়ে পড়বে। তো যাই হোক, তো আমি সকল কৃষক ভাইদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো, আপনারা একটু সচেতন হন, আপনারা চাষ সম্পর্কে একটু জানুন। এখন ডিজিটালের যুগ, আপনারা সকলের কাছে প্রায় মোবাইল আছে, আপনারা মোবাইলে আপনারা দেখুন কোন রোগটা কী নাম বা এই রোগের ক্ষেত্রে কোন কোন ওষুধ আমরা স্প্রে করতে পারবো বা কিভাবে আমরা পরিচর্যা নেব, এই সম্পর্কে একটু জানার চেষ্টা করুন। তাহলে দেখবেন চাষ করে আপনারা এগিয়ে যেতে পারবেন, না হলে আপনাদের পিছিয়ে থাকতে হবে। তো প্রিয় কৃষক ভাইরা, আর বিশেষ কিছু বলবো না, সত্যি আমার খুব খারাপ লাগলো এখানে এসে। তো যাই হোক, তো আজ এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।